এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত সরকারি ও প্রাইভেট সেক্টরের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য 17খানা নতুন জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে স্যালারি ন্যূনতম 10,000, maximum salary 25 to 30,000 ধার্য করা হয়েছে। 10 pass, 12 pass, graduation pass যোগ্যতায় অনেকগুলা জব নোটিফিকেশন আছে, তোমরা দেখে নেবে। আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি যে 17খানা জব নোটিফিকেশন এসেছে, 17টা সেক্টর থেকে এসেছে, 17 বিভিন্নখানা রকম ক্যাটাগরি পোস্টে এসেছে। আমরা step by step দেখে নেব। প্রথম নোটিফিকেশনটা এসেছে একটি বিদ্যালয় থেকে। বিদ্যালয়ের নাম হলো আসাম rifle public school, Assam rifle Agartala. Assam rifle public স্কুলে তোমাদের গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সোশ্যাল সায়েন্সে। সোশ্যাল সায়েন্সে যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো বা BA, MA, BSc honours pass করে বসে আছো, সোশ্যাল সায়েন্স বলতে হিস্টোরিতে বা পলিটিক্যাল সায়েন্সে বা সোশিয়োলজিতে বা ইকোনমিক্সে, সাথে বিএড আছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমাদের যে ইন্টারভিউ ডেট বা অ্যাপ্লিকেশন যেটা সাবমিট করতে হবে, 7 সেপ্টেম্বরের ভিতরে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। ইনিশিয়ালি তোমাকে 16,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, সাথে ইয়ারলি ইনক্রিমেন্ট ডিএ, যেটা মানে time to time school management committee যেটা ডিসিশন নেয় সেটা দেওয়া হবে। Applicant having master in history and B.Ed may apply separately for creating the panel for postgraduate history for future recruitment. দেখো, এখানে তোমার যদি হিস্টোরিতে এমএ থাকে তাহলে সেপারেটলি তুমি ফিল আপ করতে পারো, কারণ ভবিষ্যতে পিজিটি হিস্টোরিতে যখন নিয়োগ করা হবে তোমাকে তখন প্রেফারেন্স দেওয়া হবে। ঠিক আছে, বোঝা গেছে? গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে বিএ বা MA pass out, history, political science, sociology, economics. Next vacancy বেরিয়েছে তোমাদের বিবেকানন্দ educational welfare society বা বিবেকানন্দ স্কুল বিশালগড় থেকে। বিবেকানন্দ স্কুলে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ম্যাথ সাবজেক্টে, ম্যাথমেটিক্সে। ম্যাথমেটিক্সে যে পিজিটি টিচার যদি তুমি জবটা করতে চাও তাহলে তোমার ন্যূনতম কোয়ালিফিকেশন হতে হবে এমএসসি পাস হতে হবে ম্যাথমেটিক্সে, সাথে বিএড থাকতে হবে। উইদিন 7 ডেজ কিন্তু তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে, অর্থাৎ সেপ্টেম্বরের 7 তারিখের ভিতরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। অ্যাপ্লিকেশন করতে হলে বিবেকানন্দ শিক্ষা নিকেতন অফিসিয়াল অ্যাড্রেস যে স্কুল সেখানে যেতে হবে বিশালগড়, সকাল 11টা থেকে দুপুর 2টার ভিতরে। সেখান থেকে ফর্ম কালেক্ট করবে, ফর্ম কালেক্ট করে তোমরা ফর্মটা ফিল আপ করবে, ফিল আপ করে জমা দিয়ে দেবে। পরে তোমাকে ইন্টারভিউ বা তোমাদের স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য তোমাকে কল করা হবে। নেক্সট জব নোটিফিকেশনে চলে যাচ্ছি। এটা এসেছে তোমাদের Tripura Employee State Insurance Society শ্রম ভবন থেকে, শ্রম ভবন অফিস লেন থেকে। এখানে শ্রম ভবন অফিস লেন থেকে দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। একটা হলো insurance medical officer নিয়োগ করা হচ্ছে একজন, এমবিবিএস হতে হবে, এলোপ্যাথি, 55,000 টাকা স্যালারি। আর ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে, higher secondary pass out হতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, সাথে ডিপ্লোমা থাকতে হবে ইন ফার্মাসি বা ডিগ্রি থাকতে হবে, 9,500 টাকা স্যালারি। বয়স ইন্স্যুরেন্স মেডিকেল অফিসারের ম্যাক্সিমাম এজ 70 আর ফার্মাসিস্টের ম্যাক্সিমাম 60। অর্থাৎ তোমরা যারা এমবিবিএসে এলোপ্যাথিতে এমবিবিএস পাস করে বসে আছো, তোমরা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো। অথবা তোমরা যারা 12-এর সাথে ডিগ্রি বা ডিপ্লোমা করে পাস করে বসে আছো ফার্মাসিস্টে, তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। বিশদ জানার জন্য www.labour.tripura.government.in official website তোমরা ভিজিট করতে পারো। সেখানে ফর্ম বা অন্যান্য যে ডকুমেন্ট সব দেওয়া আছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, ওয়াক ইন্টারভিউর মাধ্যমে তোমাদের একাডেমিক যে পারফরমেন্স তার উপর ভিত্তি করে তোমাকে সিলেকশন করা হবে। একাডেমিক রেকর্ড থেকে 100 মার্কস নেওয়া হবে, ইন্টারভিউ থেকে 10 মার্কস নেওয়া হবে। সব সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো 8 সেপ্টেম্বরের ভিতরে অফিসিয়াল অ্যাড্রেসে পৌঁছে দিতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, we are hiring Reliance Life Insurance কোম্পানিতে ফিমেল স্টাফ নিয়োগ করেছে। রিলায়েন্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে ফিমেল স্টাফের ন্যূনতম এজ যেটা বলা হয়েছে 30 থেকে 45 বছরের ভিতরে বয়স হতে হবে। ন্যূনতম তোমার যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস হতে হবে। 10টা ভ্যাকেন্সি বেরিয়েছে রিলায়েন্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে। তোমাকে সিলেকশনটা face to face মোডে হবে। জব লোকেশনটা হবে আগরতলা। জবের রোল হবে service and marketing. Salary দেওয়া হবে রিলায়েন্স লাইফ ইন্স্যুরেন্সে প্রবেশ করলে 17,000 টাকা। অনলি যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমাদের সিভিটা 8974062023 এই নাম্বারে পাঠিয়ে দিতে পারো। Walk interview date হলো 2, 3 এবং 4 সেপ্টেম্বর 2024। Interview location Agartala Cat Chowmuhani branch. Agartala cat Chowmuhani ব্রাঞ্চে ইন্টারভিউতে যাওয়ার আগে তোমার বায়োডাটাটা কিন্তু হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠিয়ে দেবে। 2, 3, 4, 2, 3, 4, মনে রাখবে, 2, 3, 4 এই তিনটা ডেট ইন্টারভিউর জন্য সিলেকশন করা হয়েছে। Only for female candidate, graduation, 30 থেকে 45 বছর বয়স, 17,000 টাকা পার মান্থ তোমাকে বেতন। ডকুমেন্ট নিতে হবে, বায়োডাটা নিতে হবে, আধার কার্ড নিতে হবে, গ্র্যাজুয়েশনের ফাইনাল মার্কশিটটা নিতে হবে। এরপর যদি কোনো কনফিউশন বা কুইরি থাকে, 8974062023 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা রেপুটেড কম্পিউটার ইনস্টিটিউশনে তোমাদের experience computer teacher নিয়োগ করা হয়েছে, ঠিক আছে? একটা কম্পিউটার ইনস্টিটিউটে একজন কম্পিউটার টিচার নিয়োগ করা হয়েছে এবং দেওয়াল পোস্টার লাগানোর জন্য স্টাফ নিয়োগ করা হয়েছে। দুইটা ক্যাটাগরি পোস্ট, দেওয়াল পোস্টার লাগানোর জন্য স্টাফ এবং কম্পিউটার টিচার নিয়োগ করা হচ্ছে। এখানে 7005605004 এই নাম্বারে তোমরা বিশদ জানার জন্য যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, required one staff লাগবে, ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ট্যুরিজমে। One tour operator organisation, একটা ট্যুর অপারেটর অর্গানাইজেশনের জন্য ডিগ্রি বা ডিপ্লোমা পাস আউট একজন স্টাফ প্রয়োজন ইন ট্যুরিজম সেক্টরে, ঠিক আছে? Send your resume বা উইথ সার্টিফিকেট 9436134426 এই নাম্বারে তোমার রিজিউমটা সার্টিফিকেটের সাথে পাঠিয়ে দিতে পারো, ট্যুরিজমে যে ডিগ্রি বা ডিপ্লোমা ওই সার্টিফিকেটের সাথে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, লোক চাই একটি প্রতিষ্ঠিত দোকানের জন্য graduation complete computer জানা একজন পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। দোকানটার অ্যাড্রেস হলো আমতলী বাইপাস আগরতলা। আমতলী বাইপাস আগরতলা অবস্থিত একটি কম্পিউটার দোকানের জন্য graduation complete computer জানা একজন পুরুষ লোক চাই। তোমরা যদি জবটা করতে চাও, তোমার গ্র্যাজুয়েশন ডিগ্রি আছে, কম্পিউটার নলেজ আছে, তাহলে 7085666269 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
নেক্সট ভ্যাকেন্সি রয়েছে ফুড প্রোডাক্ট সেল মার্কেটিংয়ের জন্য দক্ষ যুবতী চাই, ঠিক আছে? ফুড প্রোডাক্টের সেলস আর মার্কেটিংয়ের জন্য দক্ষ যুবতী চাই। টু হুইলার থাকতে হবে। স্যালারি আলোচনা ক্রমে দেওয়া হবে। আলোচনা ক্রমে যদি তোমরা স্যালারি দিয়ে তোমরা যদি নেগোশিয়েবল হয়, তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো 9774730390 অথবা 9774082677। এই দুটা থেকে যে কোনো একটা নাম্বার। কী বলা হয়েছে? টু হুইলার থাকা একজন ফিমেল ক্যান্ডিডেট চাই ফুড প্রোডাক্ট সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জন্য। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে urgently require a motivational speaker and product trainer for a national company. একটা জাতীয় স্তরের কোম্পানি বা ন্যাশনাল কোম্পানিতে মোটিভেশনাল স্পিকার এবং প্রোডাক্ট ট্রেনার নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি জবটা করতে চাও, 1 তারিখ ইন্টারভিউ অলরেডি যেটা চলে গেছে, এটা দিয়ে বেশি আলোচনা করছি না। নেক্সট, ব্রাইট কম্পিউটার দোকানে থাকার জন্য একজন লোক চাই, কম্পিউটার জানা থাকতে হবে, আগ্রহী লোকেরাই কিন্তু যোগাযোগ করবে। ব্রাইট, ঠিক আছে, ব্রাইট কম্পিউটার দোকানের জন্য একজন কম্পিউটার জানা নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? কম্পিউটার জানা থাকতে হবে, আগ্রহী লোকরা যোগাযোগ করতে পারো 8132943406 এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সিটা বেরিয়েছে আর্জেন্টলি রিকোয়ার সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, male and female, R tailor having experience in 2 years working experience and our retail garment store এলুর সলি। দেখো, একটা রিটেল গার্মেন্ট শোরুমে সেলস এক্সিকিউটিভের জব বা স্টাফ নিয়োগ করা হচ্ছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে বায়োডাটা পাঠানোর জন্য 99 levels Agartala AGT@gmail.com ইমেলে বায়োডাটা পাঠাতে বলা হয়েছে এজ এ সেলস এক্সিকিউটিভ হিসেবে তুমি যদি জয়েন করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি প্রতিষ্ঠিত কনস্ট্রাকশন ফার্মের জন্য 3 থেকে 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনাক্রমে নির্ধারণ করা হবে, ঠিক আছে? একটা প্রতিষ্ঠিত কনস্ট্রাকশন ফার্মে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে, বোঝা যাচ্ছে? বেতন আলোচনাক্রমে নির্ধারণ করা হবে। ইচ্ছুক প্রার্থীরা তাদের সিভি এখানে জমা দিতে বলেছে। সিভি জমা দেওয়ার জন্য একটা ইমেল আইডি দেওয়া আছে ab.construction016@gmail.com। Particular email আইডিতে তোমার ইমেলটা পাঠিয়ে দিতে পারো, বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটা কনস্ট্রাকশন ফার্মে, অবশ্যই ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। নেক্সট, আগরতলা শহরের পানুগেন্ডে একটি প্রতিষ্ঠিত স্পোর্টস শপের দোকানের জন্য একনিষ্ঠ কর্মী চাই। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। যোগাযোগ 7005169650 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আগরতলা শহর পানুগেন্ডে একটা স্পোর্টস শপে একনিষ্ঠ কর্মী নিয়োগ করা হচ্ছে। নেক্সট, একজন এক্সপার্ট কম্পিউটার জানা লোক চাই, এক্সপার্ট ছাড়া যোগাযোগ করতে না করা হয়েছে। 8787449335 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এক্সপার্ট কম্পিউটার জানা লোক চাই। নেক্সট, আগরতলা মেলামার স্থিত মোবাইল শপের জন্য নতুন অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ ফিমেল মেল, মানে মেল স্টাফ হলেও চলবে, ফিমেল স্টাফ হলেও চলবে, অভিজ্ঞতা থাকলেও চলবে, নতুন হলেও চলবে। পার্টিকুলার বলা হচ্ছে মেলামার স্থিত একটা মোবাইল শপে স্টাফ নিয়োগ করা হচ্ছে। 9366971045, 9366546317 1, এটা একটা নাম্বার যোগাযোগ করতে পারো। ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, একজন মহিলাকে মোবাইল শেখানোর জন্য ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে। যদি অ্যাজ এ ফিমেল ইনস্ট্রাক্টর হিসাবে জবটা করতে চাও পার্ট টাইম, তাহলে যোগাযোগ করে নিতে পারো।
খুচরো ওষুধ দোকানে স্টাফ নিয়োগ, কাজ জানা পুরানো লোক নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরের পানুঘাটে অবস্থিত এই খুচরো ওষুধের দোকান। তো যদি কাজটা করতে চাও, অবশ্যই যোগাযোগ করতে হলে 9863124938 অথবা 9863340248, এই দুটা থেকে যে কোনো একটা নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। এখানে ঔষধের দোকানে কাজ জানা স্টাফ কর্মী নিয়োগ করা হচ্ছে। এই ছিল টোটাল 17খানা ভ্যাকেন্সি আজকের ডেটে, যেখানে ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, মোবাইল শপে স্টাফ নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার এক্সপার্ট নিয়োগ করা হচ্ছে, একটি জুতোর যে শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, কনস্ট্রাকশন ফার্মে স্টাফ নিয়োগ করা হচ্ছে, সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার সেন্টারে স্টাফ নিয়োগ করা হচ্ছে, তোমাদের মোটিভেশনাল স্পিকার নিয়োগ করা হচ্ছে, product sales and marketing staff নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার টিচার নিয়োগ করা হচ্ছে, degree diploma tourism pass staff নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার ইনস্টিটিউটের একজন expert computer teacher নিয়োগ করা হচ্ছে। তাছাড়া ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে একটি রিলায়েন্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে। এছাড়া তোমাদের ত্রিপুরা state insurance society, মানে সমবনে অবস্থিত ইন্স্যুরেন্স সোসাইটিতে দুজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। টিচার নিয়োগ করা হচ্ছে তোমাদের বিবেকানন্দ শিশু নিকেতনে এবং আসাম রাইফেলস পাবলিক স্কুলে। এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী জবগুলি মিলে যায়, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও। প্রত্যেকটা জবের সাথে phone number, email ID দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.